নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি পিঙ্কি সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম, যেটা কুমড়ো দিয়ে তৈরি করব। দেখো খুব সুন্দর এই রেসিপিটা খেতে লাগে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা। আমি যেভাবে বানিয়েছি তোমরা ঠিক সেই পদ্ধতিতে বানিয়ে খেয়ে দেখো কতটা সুস্বাদু এই রেসিপি। দেখো প্রথমে আমি কুমড়োগুলো আর আলু ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর এদিকে আমি ছোলা ভিজিয়ে রেখেছি। দেখো ছোলাটাকে কিছুক্ষণ ভিজতে দিতে হবে। এদিকে ছোলাটা ভিজতে থাক, চলো আমরা সমস্ত কিছু রেডি করে নিই। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে খুব ভালোভাবে গরম করে তার মধ্যে তেল দিয়ে ফোড়ন দেব থেতো করা এলাচ, সাদা জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা হতে একটু খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে। এর মধ্যে আমি দিয়ে দেব তেজপাতা। তেজপাতা দেওয়া হয়ে গেল, দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে একটু হালকা লাল লাল মতন ভেজে নেব। দেখো নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। যে কোনো রেসিপির ক্ষেত্রে আলুটাকে ভেজে নিলে খেতে খুব সুস্বাদু হয় বন্ধুরা। চলো এদিকে আলুটা ভাজা হতে হতে মশলাটা করে নেব। মশলার মধ্যে নিয়েছি কাঁচা লঙ্কা, নিয়েছি আদা আর নিয়ে নেব গোটা জিরে। সব কিছু পরিমাপ মতো নিতে হবে বন্ধুরা। দেখো গোটা জিরে নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব সামান্য পরিমাপ মতো জল। চলো এদিকে আলুটা ভাজা ভাজা হচ্ছে, দেখো লাল লাল হয়ে এসেছে। এর মধ্যে আমি অ্যাড করে দেব পরিমাপ মতো হলুদ গুঁড়ো আর লবণ, আর দিয়ে দেব ভিজিয়ে রাখা ছোলা। খুব ভালোভাবে সব কিছু একসঙ্গে মেশানো হচ্ছে। দেখো খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হলো। হলুদের যে একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করে দিলাম বেটে রাখা মশলাটা। চলো মশলাটা দিয়ে এবার খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। চলো কষানো হতে থাক। চলো এদিকে আমি দিয়ে দিয়েছি বাটি ধোয়া যে জলটা, সেটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার একটু ঢেকে দিলাম, ছোলাটাও সেদ্ধ হয়ে যাবে। চলো ঢাকাটা খুলে নিচ্ছি, একটু নেড়ে চেড়ে নেব। তোমরা ছোলাটা আগের দিন ভিজিয়ে রাখলে সেক্ষেত্রে খুব ভালো হয় বন্ধুরা। দেখো মিশিয়ে নিচ্ছি, মশলাটা কষানো হচ্ছে।
এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা কুমড়ো। কুমড়োগুলো দিয়ে দিলাম। এবার কুমড়োর সঙ্গে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব সুন্দরভাবে মেশানো হচ্ছে, মেশানো হয়ে গেছে। এবার দেখো কত সুন্দর লাগছে দেখে। এবার একটু ঢেকে দেব। ঢেকে দিলাম। কিছুক্ষণ বাদে ঢাকাটা খুলে আমি দেখে নেব। চলো একটু মিশিয়ে নিচ্ছি। কুমড়োটাও সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দরভাবে। এই মুহূর্তে আঁচটাকে একটু কমিয়ে ঢেকে দিতে হবে বন্ধুরা। চলো একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হচ্ছে। অনেকটাই কষে এসেছে। খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। সব কিছু একসঙ্গে যত সুন্দরভাবে কষানো হবে তত খেতে সুস্বাদু হবে এই রেসিপি। দেখো কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম পরিমাপ মতো জল। জল দিয়ে খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে কুমড়ো আলু সব কিছু ভালোভাবে মিশিয়ে দেওয়া হলো। এবার ফুটতে দেব। দেখো ফুটছে টকবক টকবক করে, বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাপ চিনি, যেহেতু niramish recipe. আর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব গরম মশলার সঙ্গে। খুব সুন্দরভাবে মেশানো হচ্ছে দেখো। আর একটু ঝোলটাকে টানিয়ে নেব, তার জন্য ফুটতে দিয়েছি। খুব ভালোভাবে ফুটতে দিতে হবে। দেখো টকবক টকবক করে ফুটছে। দেখো অনেকটাই টেনে নিয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও কিছুটা টেনে নেবে, যেহেতু কুমড়ো আর আলু রয়েছে। চলো গ্যাসটা অফ করে দিলাম। এই পর্যায়ে দেখো কতটা ঘন রয়েছে। দেখো রেসিপিটা একদম তৈরি হয়ে গেল বন্ধুরা।
ছোলা সেদ্ধ হয়ে গেছে, আলু কুমড়ো সব কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রেসিপিটা তৈরি হয়ে গেল বন্ধুরা। ভিডিওটি লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও। আর পুরনো বন্ধুরা তো সঙ্গে রয়েছে, সকলকে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।